তো আজকে আমার বড় ননদের আইবুড়ো ভাত, কাল মেহেন্দি ছিল, তো কালকের তো ভিডিও তোমরা সবাই দেখেই নিয়েছো। দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব। এবার আমার সঙ্গে আমার মামুনিও যাবে, এরকম মামুনিও রেডি হয়ে গেছে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাকিটা ওখানে গিয়ে শেয়ার করব। এখন টাটা। হ্যালো, আমি চলে এসেছি আমার ননদের বাড়ি। দেখো সানাই শুরু শুরু হয়ে গেছে, সানাই বাজছে, তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে। চলো বাকিটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এই দেখো ওদের বাড়ি চলে এসেছি। এখানে মামুনি বসে রয়েছে, এখানে মণিমা সিঁড়ি তৈরি করছে। মণিমা একটু হ্যালো বলে দাও।
হ্যালো,
এই দেখো এটা মাইমা।
হ্যালো।
দাঁড়াও আগে সিঁড়িটা দেখাই। এটা হচ্ছে সিঁড়ি তৈরি হচ্ছে, ডো তিনটে তৈরি হয়ে গেছে। এই যে দিদা বসে রয়েছে।
হ্যাঁ, আমরা দিদা।
হ্যাঁ দিদা,
হ্যাঁ আমি দিদা।
আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। জানিও আমাকে কেমন লাগছে। এখনো বিয়ের কোণে আসেনি, সে সাজতে গেছে, সে আসুক তারপর তাকে দেখাবো। চলো বিয়ের কোণে আসুক, তারপর তোমাদের সাথে আলাপ করাচ্ছি, তাকে কেমন দেখাচ্ছে সেটা দেখাচ্ছি। চলো টাটা।
এখানে শ্রীটা তৈরি হচ্ছে। আগে ফার্স্টটা দেখালাম, তখন শ্রীয়ের ডোটা তৈরি হয়ে গেছে। এখন মণিমা শ্রীটা রং দিয়ে বেশ সুন্দর একটা ডিজাইনে তৈরি করছে। এখানে আনন্দ নাড়ু কীভাবে রেডি করা হয় সেই প্রিপারেশনগুলো দেওয়া হচ্ছে। নারকোল কুড়ো, চাল গুঁড়ো, আরও সব যা যা লাগে সেইগুলো দিয়ে এই প্রিপারেশনটা রেডি করা হচ্ছে এখন। সেটাই আমি চেষ্টা করেছি তোমাদের সাথে দেখানোর, যে কিভাবে আমাদের আনন্দ নাড়ুটা রেডি হয়। চাল গুঁড়ো দেয়, নারকোল গুঁড়ো দেয়, সরি নারকোল কুড়ো দেয়, তার সঙ্গে গুড় দেয়, গুড়টা পরিমাণ মতো দিতে হয়। তো দেখো আনন্দ নাড়ু এখন তৈরি হচ্ছে। তো আমাদের বাঙালিদের ব্রাহ্মণ বাড়ির বিয়ের আনন্দ নাড়ু একটা বড় একটা পার্ট। তো এইটা খুব টেস্টি খেতেও হয়, যাদের যাদের আছে তারা বুঝতেই পারছো যে আনন্দ নাড়ু কতটা ভালো খেতে হয়। তো এইটা ডোটা রেডি করার পর সেটা হচ্ছে যে কনে তাকে এসে কাটতে হবে। একটা সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়, কাটার পর সেই সুতোটা হাতে বেঁধে দেওয়া হয়। এবার এর সঙ্গে অল্প অল্প করে গুড় দেওয়া হবে, যাতে জিনিসটা পাতলা না হয়ে যায়, একটা মানে গড়ার মতো অবস্থায় যেন চলে আসে পরিমাণ মতো, সেই জন্য গুড়টা দেওয়া হচ্ছে।
চলো আমাদের গুড় দেওয়া ডান হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাখা রেডি করা হচ্ছে। মাখা রেডি হচ্ছে, আনন্দ নাড়ুর গোটা প্রসেসটা রেডি হচ্ছে। এবার আনন্দ নাড়ুর তৈরির পরিমাণটা রেডি হচ্ছে। এখানে এবার সেই পরিমাণ অনুযায়ী নারকোল কুড়ো, তিল, চালের গুঁড়ো, গুড় সেই কনসিস্টেন্সিতে দিয়ে মাখতে হবে, দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি আনন্দ নাড়ু করার গোটা প্রসেসটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এটা মাখা হচ্ছে, এর সঙ্গে পরিমাণ মতো নারকোল গুঁড়ো দেওয়া হচ্ছে যাতে পরিমাণে ঠিকঠাক চলে আসে, ঠিকঠাকভাবে যাতে মাখাটা হয়ে যায়। আরও একটুখানি নারকোল কুড়ো দেওয়া হলো। এবার সেই অনুযায়ী একটু গুঁড়ো দেওয়া হবে যাতে এটা অল্প অল্প করে জলও দেয়া হচ্ছে, যেন একদম লিকুইডও না হয়ে যায়, একদম শক্তও না হয়ে যায়। মণিমা এই নাড়ুটা খুব ভালোভাবে করতে পারে, এটা মণিমাই করছে। তো এখানে আমরা সবাই মিলে মণিমাকে হাতে টাচ করে রেখেছিলাম, এ ওরা ধরে রাখতে হয়, নিয়ম আছে এটা। তো মেন কাজটা মণিমাই করেছে। এখানে আমি মণিমাকে একটু হেল্প করছিলাম, আমি মণিমাকে বললাম আমিও একটু করি তোমার সাথে, তাহলে আমি শিখে যাব। তোমাদের আনন্দটা এবার সামনে থেকে দেখাচ্ছি। প্রায় মোটামুটি রেডি হওয়ার দিকে চলে এসছে। এখানে আমিও হাত লাগিয়েছিলাম মণিমার সঙ্গে। রেডির পর্যায়ে চলে এসছে আনন্দ নাড়ু আমাদের। এখানে আমাদের সাথে দিদিভাই, মানে আমার বড় পিস শাশুড়ির মেয়ে, তাকেও দিদিভাই বলেই ডাকি আমি। সেই দিদিভাই, মণিমার আমি তিনজনে মিলে একসঙ্গে হাত লাগিয়েছিলাম। তো সেই অনুযায়ী একটু করে চাল গুঁড়ো, একটু করে নারকোল কুড়ো আর তিল পরিমাণ মতো করে দেয়া হচ্ছে।
ব্রাইড চলে এসছে, এখন তার ফটো শুট হচ্ছে। ফাইনালি সে চলে এসছে, তার ফটোশুট চলছে এখন। দাঁড়াও, হ্যালো গাইস, চলো
ভালো সাজিয়েছে।
হাই।
হাই বল তো, হাই বলো আমার বাবাই। চলো তোমাদের আনন্দ নাড়ুটা দেখাই এবার। এইটা হচ্ছে আনন্দ নাড়ু, এখনো রেডি হয়েছে। বিয়ের কোণে কাটবে, তারপর হচ্ছে এটা নাড়ু পাকানো হবে। আগে কোণে কাটুক, সবে এসছে কোণে, তারপর বাকিটা দেখাচ্ছি পরে।
হ্যাঁ, তেলটা একটু তুলে।
হ্যালো, এই আনন্দ নাড়ু কাটা হয়ে গেছে।
কনে এসে গেছে, এবার আমাদের আনন্দ নাড়ু রেডি। এবার কনে ওই আনন্দ নাড়ুটাকে কাজল লতা দিয়ে কাটবে। কাটার পরে সেটা নাড়ু পাকানো হবে। আর কাটার পরে ওই যে সুতোটা আনন্দ নাড়ুর চারপাশে দেওয়া রয়েছে সেটা তার হাতে বেঁধে দেওয়া হবে। তো এই সময় শাক বাজবে, তিনটে কি পাঁচটা কি ছটায় ও মিলে কনেকে ধরে রাখবে, এই নিয়ম রয়েছে। ফটোর পোজ দেওয়ার পর এবার অ্যাকচুয়ালি আনন্দ নাড়ুটা কাটা হচ্ছে, তো কনে সে সময় কাটছে আর ফটোশ্যুট চলছে, তাই একটু পোজও দিতে হচ্ছে সেই জন্য।
তো দেখো আমরা সবাই মিলে কনেকে ধরেছিলাম, যেটা আমাদের কাজল লতা দিয়েই কাটতে হয়। এটা নিয়ম হচ্ছে মেয়েদের কাজল লতা দিয়ে কাটতে হয় আর ছেলেদের জাঁতি দিয়ে কাটতে হয়। পোজ না দিলে হয় ফটোশ্যুটের সময়। তো ও বাড়ির যাদের মানে যে বাড়ির মেয়ে সেই বাড়ির যাদের কাজল লতা থাকে সেই যে কোনো একটা কাজল লতা দিয়ে কাটতে হয়।
তো চলো কনের আনন্দ নাড়ু কাটা হয়ে গেছে
এবার এই সুতোটা তোলা হচ্ছে, এই সুতোটাকে হলুদ দিয়ে দেয়া হয়েছিল।
এবার ডান।
তো এই সুতোটাকে তোলা হচ্ছে, এই সুতোটা হাতে বাঁধা হবে। তো আবার একটা ফটো নেওয়া হচ্ছে, ফটো চলছে, ফটোশ্যুট হচ্ছে। এবার এই সুতোটা তুলে দেওয়া হচ্ছে, এই যে সুতোটা হাতে বাঁধা হবে, যেটা যতদূর সম্ভব ফুলশয্যার দিন খোলা হবে সুতোটা।
শোনো, মেয়ের বিয়ে, এই আমাদের সব একটা রিমিটা কি হয়েছে দেখিনি গরমের মধ্যে সবাই।
যেটা আমাকে বলেছিল একটুখানি ধরে থাকতে হাতে।
ঢিলা করে দাও তাহলে। রেখে দিয়েছে। না না, ও তো করবে না। হ্যাঁ, এমনি এমনি এগুলো এমনি সিটি। হ্যাঁ হ্যাঁ, সাদাটা তো বলেছে।
আনন্দ নাড়ু কাটার পর এখানে একটা নিয়ম আছে, পেরেক দিয়ে দুটো কলার গায়ে সিঁদুর লাগিয়ে একটা হলুদ দেওয়া কাপড়কে ওর ওপর চাপা দিয়ে দিতে হবে, যেটা বিয়ের কনে সেটাকে নমস্কার করবে। এই নিয়মটাই এখানে আমি আর মণিমা মিলে করছি, যাতে কনে সেটাকে নমস্কার করবে। কনের নমস্কারের জন্যই রেডি করা হচ্ছে জিনিসটা।
এখানে এবার ফটোশ্যুট চলছে, তো আমাকেও ডাকলো আসার জন্য, যে ফটো তোলার জন্য। আমি একটু ফটো তুলতে বেশিই ভালোবাসি, তো গোটা বিয়ের মধ্যে আমার ফটোই বেশি পেয়েছো তোমরা, কনের ফটো তো যেমন পেয়েছো, কনে যেহেতু আমাদের এই মুভির হিরোইন, তার সঙ্গে আমার ফটোটাও বেশিই পেয়েছো। আমি একটু সাজতে আর ফটো তুলতে বেশিই পছন্দ করি। এই দেখো এখানে আমি বলছি আমার সঙ্গে একটা দিদিভাইয়ের আলাদা করে ফটো তুলে দিতে। তো এখানে অ্যাজ ইউজুয়াল যেমন বললাম আমি ফটো তুলতে একটু বেশি পছন্দ করি, তো এই জন্য আমি একটু ফাঁকা টাইম পেয়ে, না পেলেও আমি ফাঁকা টাইম বার করে নিই ফটো তোলার জন্য। তো দিদিভাইয়ের সাথে দাঁড়িয়ে পড়েছি পোজ দিয়ে ফটো তুলতে। দেখো সে দুটো পোজ অলরেডি দেওয়া হয়ে গেছে আমার ফটো তোলার জন্য। এখানে বাবাই চলে এলো, বাবাই ছোটো কাকা দুই কাকা মিলে দিদিভাইয়ের সাথে ফটো তুলছে। মানে এখন মোটামুটি এখন ফটোশ্যুটের পালা চলছে, এরপর হচ্ছে খাওয়ার পর্ব। তারপর দুই কাকিমা
মামুনি একবার দাঁড়াবে, দাঁড়াও একবার, দাঁড়ান বাবার সাথে একবার দাঁড়াও, বাবা একবার দাঁড়াও, মামুনির সাথে একবার দাঁড়াও।
ফটো তুলতে আসবে। ও কাকিমা আর বাবাই, সরি মানে আমার হচ্ছে মামনি, আমি কাকিমা কেন বলছি, বাবাই আর মামনি দুজনে মিলে ফটো তুলেছে। এটা আইবুড়ো ভাতে খাবার থালা, যেটা আমি আমার সাধ্যমতো চেষ্টা করে সাজিয়েছি। আমি জানি না কেমন সাজানো হয়েছে, অল্পের মধ্যে চেষ্টা করেছি সাজাতে, সাজিয়ে।
আইবুড়ো ভাত হওয়ার আগে
মানে খাবারটা খাওয়ার আগে একটা আশীর্বাদ পর্ব চলে, এটাই এখন এখানে চলছে।
বড় জামা আশীর্বাদ করা কমপ্লিট। কোন আইবুড়ো ভাতের থালা
দিদি এসো, আশীর্বাদ করে নাও, ঝট করে। একটু বড় তাড়াতাড়ি এসো, বড় করো, আশীর্বাদ করতে হয়।
আইবুড়ো ভাত করছে এখন, চলে যাবো আশীর্বাদ করে নাও।
তুমি করো, করো, করো। এসো, একবার একটুখানি এসো। হ্যাঁ, হাতে জানি, এসো, এসো, তুমি দিদা বলে কথা, দিদাই মানুষ করেছে।
চলো বড় আশীর্বাদ করছে।
না, না, সেটাই, সেটাই, একটু হাত দেবো মাথায়। হাতটা তো মাথায় দিয়ে রাখবে, আর কিছু করতে হবে না। ভাই, দেখে বাবা করে। যাও, গিয়ে আসো, যাও।
এবারে দিদি ভাই মাইমার আশীর্বাদ করা ডান। আর কেউ বলবে আশীর্বাদ?
হ্যাঁ, মামা করে, আয়। বড় মামা আসেনি, ছোট মামা
মামা আশীর্বাদ করছে, ছোট মামা আশীর্বাদ করছে,
প্রদীপে দিয়ে দে মাথায়। বুলবুলি যা একবার, তুই বড় দিদি, তুই আয়, আয়, যেটা বলছিস শোন। দিদি, মায়ের হাতে দে, ঝাপা ঝাপ দিয়ে দে, দিয়ে বস।
এ দিদি ভাই করছে,
তুই বড় দিদি, খাবে, খাবে, ঠিক খাবে, এসো, এসো। বড় দিয়ে আসতে হবে।
দিদি ভাই আশীর্বাদ করছে,
খাওয়া যখন দেরি হয়েছে হোক।
এই দিদা করছে আশীর্বাদ এখন।
এই কাকারা তো কেউ নেই, কাকিমা একজন করো। রিমা করো একটু। এসো, এসো, তাড়াতাড়ি এসো, এসো, একবার করে নাও।
মামুনি চলে যাও।
কাকা নেই, কাকিমা করো। তুমি আর দুজনে করে নাও। তোমরা দুই কাকিমা মিলে করে নাও, ব্যাস হয়ে যাবে।
এবার মামুনি যাচ্ছে আশীর্বাদ করতে, না মামুনি আশীর্বাদ করছে এবার।
তুই আয়, তুই আসলে তুই খাবি, একটা মামা।
দিয়ে হয়ে যাবো খেতে। মাথাটা একটু নামিয়ে নাও, হ্যাঁ। দুপুরগুলো নামিয়ে নাও। ওই দাঁড়া, দাঁড়া, হালকা হালকা করে একদম। হাতটা ঠিক কর, হাতটা ঠিক কর।
মেকআপ ঘেটে যাচ্ছে আশীর্বাদ করতে গিয়ে।
না, সর, সর, সর।
না না, এটা খুব কষ্টের ব্যাপার, 2 ঘন্টা ধরে সাজা করতে ঘেটে যায়, করতে বেশি দুঃখ কিছু হয় না।
তারপর পানি করবি?
এবার মণিমা চলে এসে আশীর্বাদ করতে। মণিমা করছে। চলো আজকের মতো আমাদের সকালে আইবুড়ো ভাতের পরবও মিটে গেছে। এখন আমাদের ব্রাইড প্রচণ্ডই ক্লান্ত। চলো তোমাদের ব্রাইডের অভিজ্ঞতা আজকে জানাই। Hello bride, বলো অভিজ্ঞতা বলো।
hello. সারাদিন প্রচুর ধকল গেছে, আমি ভীষণ ক্লান্ত এখন। তবে সারাদিন খুব ভালো কেটেছে আমার। আমার ভাইয়ের বউ যে ক্যামেরার ওপারে রয়েছে, সে ভীষণভাবে আমাকে সাজিয়েছে, আমার ফটো তুলে দিয়েছে, আমার দিনটাকে অনেক স্পেশাল করে দিয়েছে, একদম মেমোরেবল।
খাবারটা বলো,
তো thank you, thank you so much.
থালাটা বলো খাবারের।
এবং খাবারের থালাটাও ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, তো তার জন্য আমাকে একদম টাটা।
এই হচ্ছে আমার বড় ননদ, তার অভিজ্ঞতা, উডবি ব্রাইডের অভিজ্ঞতা। তো চলো দেখা হচ্ছে আবার পরে। টাটা।